আবার বিড়ি খাওয়ারা মনে করেন না যে হয়েছে কিছু, বিড়ি খাওয়ারা এরা চরম মারাত্মক মারাত্মক। পায়খানা মানে বিড়ি না খালি পায়খানা হয় না। সকালবেলা যদি খোঁজে গ্যাস লাইট কই, স্ত্রী বুঝতে পারে ও পায়খানায় যাবে। পায়খানায় যদি খুঁজবে বদ না, কি খুঁজবে? ও খোঁজে কি? তার মানে যখন গ্যাস লাইট খুঁজছে তখন যদি ছেলে বলে আব্বা আমি স্কুলে যাবো, কয় তোর আব্বা আগে একটু হেগে আসুক তারপরে নিশানা। গ্যাস লাইট খুঁজলেই বুঝতে পারে এখন সিগারেট ধরায় পায়খানা ফেরবে গো, ওর বদনা লাগে না। বিড়ি খোররা গ্যাস লাইট খুঁজা মানেই সকালবেলা বুঝতে হবে যে ওর টয়লেট লেগেছে, ঠিক আছে তো? আবার এই বিড়িখোররা এরা একেবারে যে মন খারাপ তাও না, মানুষও ভালো। আমাদের গুলাম রব্বানি ভাই বলল, কালেকশন করছিলাম, কালে কলাম ভাই যার যা আছে সব দেন। একজন দেখি যে এক প্যাকেট সিগারেট দিয়েছে, আর সাথে ওখানে গ্যাস লাইটও দিয়েছে, আর একটা চিরকুটি এরম করে লিখে দিয়েছে, এই সিগারেটের প্যাকেট থেকে অর্ধেক কমিটি খাবে আর অর্ধেক হুজুর খাবে। তাহলে কত উদার, লিখে দিয়েছে সিগারেট দিলাম এক প্যাকেট, হুজুর অর্ধেক খাবে আর কমিটি অর্ধেক খাবে। যাই হোক, যারা সিগারেট খান বিড়ি খান ওরা একটু পরিবর্তন নিজেরা নিজেদের থেকে হয়ে যাবেন। আমরা মাঝে মাঝে দেখি আকিজ কোম্পানির তো শুধুমাত্র বিড়ি না, আরো অনেক কিছু আছে, ক্লেমন আছে, তারপরে এই ফ্রুটিকা আছে, তারপরে বিভিন্ন রকম তেল পাম আছে, এই আছে, তাই কত রকম আছে, আমি কই বুঝতে পারবো না। সব কিছু আছে না? সব কিছু আছে, সব কিছু আছে, তারপরেও বিড়ি নিয়ে টানা টানি করার লোক আছে। কিন্তু এমন হুজুর আছে রে, যদি ঘুষির টাকা মাহফিলে কিংবা হুজুরির কাছে মেরে দেয়, হুজুর এই নেন দশ হাজার টাকা দিলাম, ছেলে পিলে নিয়ে কষ্টে আছেন, হুজুর দোয়া করবে আল্লাহ রে আমাদের হাজি সাহেব দশ হাজার টাকা দিল রে, তুমি দয়া করে তার দোতলা জান্নাত দিও রে। দোয়া করার লোক আছে না নাই? বিড়ি নিয়ে টানাটানি করে, অথচ সুদখোরের পক্ষে দোয়া করে। কারণ মাল পালি তরকারি পালি, ওই দরকারি আলেম হয়ে যায়, ঠিক না? দরকারি আলেম তরকারি আলেম। আমি এবার আমার গানে যাই। কোরআন আমরা পড়ি, শুনি, বুঝি, কিন্তু মানি না। তাই নিয়ে এখন একটা শোনাবো। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
ঠিক না বেঠিক? ওই পাশের লোকগুলো বলেন, বলেন। আহারে কষ্ট হয়। জবানটা দিয়েছে কে? আপনার এই জবান দিয়ে আল্লাহর পক্ষে বলতে পারবেন না। জবানটা যদি কেড়ে নিতেন আপনি আপনার ডার্লিং রে I love you বলতে পারতেন না। চোদ্দই ফেব্রুয়ারি বেহুদা চলে যেত। কি কথা কয় না? যুবকেরা আছে না এখানে? নেটওয়ার্ক ছাড়া পোলাপান ফুল নিয়ে দাঁড়ায় থাকে, ফুল নিয়ে দাঁড়ায় থাকা যাবে? কোনো ফেব্রুয়ারি মাস, কোনো চোদ্দই ফেব্রুয়ারি মুসলমানের না। মুসলমানের গোটা জীবন হায়াত যতদিন আল্লাহ দিয়েছে সব দিন ভালোবাসার দিন। তবে সেই ভালোবাসা আবার ওই জায়গায় না। মাহফিল দিনের বেলায় হওয়া ভালো, দিনের বেলায় হলে একটু ঝামেলা কম হয়, রাত্রি হলে ডিস্টার্ব হয়। হ্যাঁ, ওই বলি দেয় যে বাদাম কিনে দেবো বলো, কথা কয় না। কয় বাদাম কিনে দেবো বলো, মার সাথে যেই বসবানে তুমি ফোন দিলি আমি সাইডে আসবানে। হ্যাঁ রে বাবা, হুজুর জানে না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়তেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে, কিন্তু মানতে ভালো লাগে না। এর প্রমাণ আমি প্রায়ই বলি যে এর প্রমাণ হলো রমজান মাসকে কেন্দ্র করে সভাপতি সাহেব ওই যে কোরআনের বিভিন্ন অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হয় মিশা সওদাগর, প্রধান অতিথি কিটা, আর বিশেষ অতিথি শাকিব খান। আর এইবার তো পরিমণি একটু সমস্যার মধ্যে, তা না হলে দেখা যাচ্ছে ওরা আবার ধরে নিয়ে যে কোন অতিথি বানায় দেয় বলা যায় না। জনপ্রিয়তা পালি তাকে ওখানে বসায় না, বসায় না। ওরা কোরআন তেলাওয়াত শোনে আর কয় মাশা আল্লাহ মারহাবা বলে না বলে না? সে যদি কোরআন বুঝতো, বুঝে যদি মানতো, তাহলে ও অন্তত পরের দিন সাকিবের নায়িকা নিয়ে দৌড় মারতে পারত। সাকিব এই যে বেনাপোলে এর মধ্যে মিশা সওদাগর নায়িকার আটকায় ধরে নিয়ে যাচ্ছে। সাকিব কেনতে শুনলো, শুনে বললো ইয়া, আজ এই ওর সামনে পড়েছে, এক ঝাপে সামনে। তারপরে কি হয়েছে, এইবার যে মিশা সওদাগরের এক দল লোক ও একাই সব কইসি শোয়াই ফেল দিলে। তাও এটার মারে তা তিনতলা পাঁচতলা ওই পাশে যেই পড়ে, নেটওয়ার্কের বাইরে, ওই সীমান্তের বাইরে। আবার ওই নায়িকার একটু ডিস্টার্ব করিল, কাপড় চুপড় ডিস্টার্ব হইলো, তা গায়ে একটা চাদর ছিল, তা এরম করে উড়াই দিলে, তা ওই ডিজেই ওর গায়ে পড়লো। মাপ দেখেন, আরে বাহ, বলছে হুজুর এত কিছু জানেন কি করে, পাকামো পাইছাও সব বোঝা যায় না। পোস্টারগুলো এনসিএন মারা থাকে, দেখলে বোঝা যায় না যে কি অবস্থা হচ্ছে। হ্যাঁ, চোখ যায় না যায় না। হুম, কত যতই আল্লাহ যদি বলি আমি না জীবনেও ওইখানে তাকাই না, তো মিছে কথা, খাও মিছে কথা বলি লাভ আছে বলেন? আপনারা বিশ্বাস করেন আর না করেন, মিছে কথা খাও কেন? মিছে কথা বলা যাবে না। মিথ্যা হলো সকল পাপের কি বোন, বোন সকল পাপের মা। মিথ্যা হইল সকল পাপের মা। একটা মিথ্যা বললে হাজারো মিথ্যা তৈরি হয়। এই কনে গেলি রে, গিলেন সিনেমা দেখতে এসে বলছেন ওয়াজ শুনতে গেলাম, এক নম্বর। দুই নম্বর হইলো বলছে কোন বক্তা আইলো রে, এখন আপনি তো ওয়াজই শোনেননি, এখন আর একটা মিছে কথা বলা লাগলো আব্দুল্লাহ আলামিন আইলো, ওয়াজ কিরাম করিল রে, বিশাল করিল। কি মিথ্যে না সত্য? লোক কিরাম হইল, অনেক লোক হইল, মিথ্যে না সত্য? তো এই ওয়াজ তাহলে ভালোই করিল। এই যে মনে করেন মিথ্যা সকল পাপের কি, অথচ আপনি যদি বলেন সিনেমা দেখতে গেলাম, একটা বাক্যে শেষ, ঠিক না? আর পাপ হইলো একটা বাক্যে, একটা কথায়, একটা অ্যান্সারে সভাপতি সাহেব। তাই বলে সিনেমা দেখি হিসেবে আর কইেন না যে সভা শুনতে গেলাম। আর আপনি আর এখন যাবেনই না, আপনারা সেই বয়স আছে, আর জীবনেও যাবে না, আগেও তো দেখিনি সিনেমা, দেখি নাকি আমার জীবনে সিনেমার পর্দায় দেখিনি। এখন এই যে ওয়াজের প্রজেক্টর বসাই ওই দেখি, ওইটা কি সিনেমার পর্দা? সিনেমার পর্দা আসলে দেখিনি। মনিহার বা মানসিক হয় বিখ্যাত নাকি মনিহার সিনেমা হল, গিসাও নাকি? আমি দেখেছি মনিহারে গুইনে গুইনে সাতটা ফুটো রয়েছে। কটা ফুটো? কটা ফুটো? আর যাহার নামে ফুটো কটা? একদম মেপিয়ে বানাই থিয়েছে। এখানে ঢুকপা মানে জাহান নামে ঢুকপা। আবার শুনলাম আপনাকে নাভারণে নাকি কিডা সিনেমা হলের সামনে বসে বাদাম বেচতো আর মনে মনে স্বপ্ন দেখতো আমি একদিন সিনেমা হলের মালিক হব। সে সিনেমা হলের মালিক নাকি হয়েছে, কিন্তু করোনায় নাকি এখন দর্শক পায় না আপনাদের এই নাভারণে। জানেন এটা? আমাদের আব্দুল্লাহ আলামিন ভাই বলছে একজনের মনে স্বপ্ন ছিল, খালি শুধু আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ তুমি আমার দুই হাতে টাকা দাও আর দুই পাশে নারী দাও, দুই মানে দুই হাতে আমার টাকা থাকবে আর দুই পাশে নারী থাকবে, আমার সেই ব্যবস্থা আল্লাহ করি দাও। ওর করি দিয়েছে মহিলা কলেজের বাসের কন্ট্রাক্টর।
মহিলা কলেজের কি বাসের কন্ট্রাক্টর, দুই হাতে টাকা তুললে দুই পাশের নারী থাকে। দেশে কিন্তু ফকির নি কায়দায়, কি কায়দায়? হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী। তোমার তরে অন্তর জলে পড়ে আমার প্রাণ। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, আমার সুখে হাসতে তুমি কাঁদতে দুঃখ দেখে মাগো। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, সে আমি মা থাকি যে প্রবাসে, সবই আছে নেই মা তুমি পাশে। সে আমি মা থাকি যে প্রবাসে মাগো, সবই আছে নেই মা তুমি পাশে। তুমি তোমা ঘুমিয়ে আছো ওই যে বাঁশবাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। তোমার ছেলে অনেক বড় হবে, দুঃখে ভরা সংসার তোমার সুখে ভরে দেবে মাগো। তোমার ছেলে অনেক বড় হবে, এই তো আশা ছিল তোমার বুকে, তবে তুমি ঘুমালে সে কোন সুখে।
সবসময় দেখবেন যে তিন শ্রেণীর মানুষ আনসাকসেস, তিন শ্রেণীর মানুষ কখনো সফল হয় না, এরা কখনো সফলতার মুখ দেখে না। কয় শ্রেণীর? তিন শ্রেণীর। সেই তিন শ্রেণীর মানুষ থেকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। এক নম্বর হলো সেই শ্রেণীর মানুষ যারা হিংসুটে, কি এরা কখনো সফলতার মুখ দেখে না। এদের মধ্যে এত হিংসা, যদি ছোটবেলায় কারো বাবা মারা যায়, কয় দেখো এতিম হয়েছে, এ বারো পেন্নের শেষ হবে, এই সমাজটাই অশান্তিতে ভরে দেবে, ওর এতিমখানায় দিয়েছে, কবে ওখানে জ্বালাবে, সেখানে যেই যদি হাফেজ হয়ে যায়, কবে ও হাফেজ হলে কি হবে, ওর তো ইমামতি হবে না। পরে যখন ইমামতি করে, কয় ইমামতি করলে কি হবে, দেখবা কার বউ নিয়ে ভেঙে যাবে। তারপরে যখন সে বিয়ে করে ভালোভাবে, কয় বিয়ে করলে কি হবে, দেখবা ওর সন্তান হবে না। পরে যখন সন্তান হয়, কয় সন্তান হলে কি হবে, ও মানুষ হবে না। মানে হিংসাটা এমন যে এটা বছরের পর বছর চলতে থাকে। একজনের ভালো আর একজনের সহ্য হয় না। একজনের ভালো দেখলে আপনার জ্বলে, ওর খেতে ধান হয়েছে চৌত্রিশ মণ, আপনার হয়েছে চব্বিশ মণ, মিজাজটা খারাপ হয়ে যায়। শালা আমার আল্লাহ কনে, ওর দিলে চৌত্রিশ মণ, আবার চব্বিশ মণ কেন? রয়্যাল ভাইয়ের এত সুন্দর বাড়ি, তার কাটা দিয়া বেড়া, মনে হচ্ছে যে থানা থানা পুলিশের এই বাড়ি আসেছি, আমার এখনো টিন পার হইল না। Why, what is this? কে আছে না নাই? অন্যের মেয়েরা লেখাপড়া করে বা ছেলেরা লেখাপড়া করে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে, আর উনি হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই হিংসার কারণে নিজের ছেলেগুলো হয়ে যায় মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, ডাইলখোর, আর ইউটিউব লাইকি টিকটক খোর। ঠিক না? আপনার হিংসার কারণে আপনি ধ্বংস হয়ে গেছেন। মা বোনিদের প্যান্ডেলে ধরছে না, তাহলে এক কাজ করেন, পুরুষদের উকেন দেন, মা বোনিদের ইকেন নিয়ে আসেন। কারণ এই যে এইখানে পুরুষদের এখনো ফাঁকা, ও পাশে ফাঁকা, ও পাশে ফাঁকা, তো এই এইটা ভালো হয়। দেখেন অল্টারনেট করা যায় কিনা। না, মাঝে মাঝে আমি বলি যে অল্টারনেট করা দরকার। আমার যশোরে আলহামদুলিল্লাহ আমার মা বোনেরা ওয়াজের ময়দানেও যেমন, বাজারেও তেমন, দুই জায়গায় সমানে সমান, সিরিয়ালেও যেমন, কোরআন শিক্ষায়ও তেমন। এক বন্ধুর বাড়ি গেলাম, তিরিশ জন ছাত্রীর কোরআন শিখাই, টেলিভিশন জুড়েছে, আমার সোহাগ ভাই কেনা আছে, সোহাগ ভাইও সাক্ষী, বলছে দেখি কোন চ্যানেলে এরা টেলিভিশন দেখে, টেলিভিশন জুড়ে দেখে ইন্ডিপেন্ডেন্ট। তো বলতেছে তাহলে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল দেখেন? বলছে না, আমি ওইটা দেখি সংবাদ দেখার জন্যে, আর আমার বউ দেখে স্টার জলসা জি সিনেমা। সে আবার তিরিশ জনের কোরআনও শিখায়। কি শিখায়? কোরআনও শিখায়, স্টার জলসাও দেখে। কারণটা কি? কারণ হইলো যে স্টার জলসা দেখি যে গুনাটা হয়, কোরআন শিখায় সেটা আবার সোয়াব দিয়ে পূরণ করে নেয়, যাতে আল্লাহ কোন দিকে নিয়ে যাবে, যেন হেওনা তেওনা হয়ে যায়। আমাদের গ্রামে একজন মুরব্বী বেঁচে আছে, এখন নামাজি হয়েছে। এই এত বড় বখাটির বখাটি ছিল, ওর যদি বলা হয়তো যে নামাজ পড়, কয় নামাজ তো পড়ি না, আরো অন্যায় ভালোই করি। কে? তখন অন্যায় এত করা করতেছি যাতে আল্লাহর রাগ হয়ে যায়, ও আমার আমল নামা দেখি জোরে চেলি দেয় যে জাহান্নাম পার হয়ে জান্নাতে পড়বো।
সে এখনো বেঁচে আছে, আমাদের চাচা হয়, কিন্তু এখন নামাজি হয়ে গেছে, আল্লাহ তাকে ক্ষমা করুন, বলেন আমিন। তো এই জন্যে মা বোনেদের প্যান্ডেলে জায়গা না হইলে হয়তো মাঠ তো আর টেনে বড় করা যাবে না, ও তো আমি আর কিছু করতে পারবো না, সামনে টেনে বসতে কব। মা বোনেরা একটু টেনে বসেন, গরমকাল টেনে বসবে কি বুরকা টুরকা পরে। আর মা বোনেদের আমি বেশি কিছু বলতে চাই না, ও খুলি রাগ করে, রাগ করে না? আরে বাবা, ওই যে একটা গাই গরু নিয়ে আইলো বিয়ের সময়, হারকুলেস বডি, গায়ে গোশ নেই, চামড়া ছাড়া কিছু নেই, ওটা আজীবনে কিন্তু মরিনি, মরিছে কোনোদিন? আমার রয়্যাল ভাই যে এত বিল্ডিং, প্রাসাদ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা হয়েছে, ওই গাই গরুটার বদৌলতে। যাই করবে খালি কবে আব্বাকে বাড়িতে ওই গাই গরু নিয়ে আইলাম বুঝলি, নাই তোমার দিয়ে হইতো না। আরে বাবা, ওই গাই গরু আজীবনে কেয়ামত পর্যন্ত। এমনকি যদি আমার মনে হয় যে যদি বেহেশতেও যায় রয়্যাল ভাই, জান্নাতে যাই কবে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বুঝলি, তোমার আমলটা ভালো ছিল, তা না হলে কেন আসতে পারতো না। ওরে বাবা, খুঁটা দিয়া মা বোন আছে না নাই, কথায় কথায় খোঁটা দিয়ে তোমার মতো তোমার সাথে বিয়ে করে জ্বলি পুড়িয়ে মরছি, আমার মেম্বারের ছেলে কবার চোদ্দ তারিখে ফুল নিয়ে দাঁড়াইছিল, আমি যদি মেম্বারের ছেলের বিয়ে করতাম আজ আমার এত কষ্ট হয়। দুঃখের শেষ নেই। ওরে দুঃখ, আমার বাপ তোমার দিয়েছে তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল, ওরে তোর নিয়ে যে ও সংসার করছে একটা ডাইনি নিয়ে, এটাই তো ভালো, যে যা বলিস চুপ করে থাকে, আমিও চুপ করে থাকবো, কি করবো ঝামেলা। ওরে বাপ, কোনো কিছু আর এইখানে তো আমি বলতে পারবো না, ওই যে ইউটিউবে যাবে ওই দেখি কবে যে হ্যাঁ। আমি বলেছি ভাই দেখেন যাদের সামর্থ্য আছে দুটো করে বিয়ে করবেন, খারাপ কথা? বলছে তুমি এ কথা বললি কেন? তাই আমি বলছি খারাপ তো না, কথাটা তো ভালো। বলে তার মানে তোমার মনের মধ্যে দোষ আছে। তাই আমি বললাম থাকলেও কি একেবারে খারাপ নাকি? এত এত নিষ্ঠুর, এত পাষাণ হওয়ার দরকার আছে? আমি বললাম দুটো বাচ্চা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আহারে কত কষ্ট তোমার গেছে, না হয় আমরা পরবর্তী সন্তানাদি অন্য জায়গায় তো আমরা বিয়ে শাদী করি বৈধভাবে। কয় আমার অত সুখীর দরকার নেই, এত সুখী রোগের দরকার নেই, সুখ সহ্য হয় না, কি করা। যাই হোক, ও বিষয় নিয়ে কথা বলতে চাই না। আমার মা বোনেরা একটু টেনে টেনে বসেন, কারণ মা বোনেরা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাহফিলে মা বোনেদের মানে উপস্থিত, এত উপস্থিতি, আর পাশাপাশি এখন ঘরে ঘরে বিউটি পার্লার হয়ে গেছে, এটা তো আবার আমাদের উন্নয়নের একটা অংশ। কারণ আমাদের শ্রদ্ধাভাজন সেতুমন্ত্রী বলেছেন যে উন্নয়নের যে একটা অংশ সেটা হলো যে যে ঘরে ঘরে বিউটি পার্লার, এটা স্বাভাবিক, কারণ এটাও একটা উন্নয়নের অংশ। কিন্তু এই উন্নয়ন এমন উন্নয়ন করেছে যে আলকাতরা বেগম ঢোকে পরিমণি হয়ে বের হয় মেশিনতে, ঠিক কি না? আর এই যুবকেরা ওই দেখি হুতোষে দেখা যায় যে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পরে বিয়ে শাদী করে এবার পরে এক গোসলের পরে এবার দেখো পরে আর মিল মহাব্বত নেই। কি হয়েছে? কারণ বিয়ে করে নিল সে তো দেখতে আলতা সুন্দরী, পরে গোসলের পরে দেখে যে আলকাতরা সুন্দরী।
আলতাতে কি হয়ে গেছে? আলকাতরা। আহারে, এই জন্যে এই বিউটি পার্লারে ঢোকা যাবে না। বিশ্বনবী দেখলেন তার কন্যা ফাতেমা খুব সুন্দর করে সেজেছেন। আল্লাহ নবী বললেন, আমার মাকে তো খুব সুন্দর দেখাচ্ছে, ওগো মা তুমি কেন সেজেছো এত সুন্দর করে? মা ফাতেমা বললেন, আমার এক বান্ধবী দাওয়াত দিয়েছে, ওনার বাসায় যাব, এই জন্য সেজেছি। বিশ্বনবী বললেন যে যে দুনিয়ার যার সাজসজ্জা খুব বেশি হয়ে যায়, পরকালে জান্নাতে তার নিয়ামত কম হয়ে যায়। দুনিয়ার সাজসজ্জা বেশি হয়ে গেলে জান্নাতে তার নিয়ামত কমিয়ে দেওয়া হয়। বিশ্বনবীর কন্যা ফাতেমা আর কোনোদিন এত সুন্দর করে সাজে নাই যে আমি জান্নাতের নিয়ামত থেকে বঞ্চিত হতে চাই না। আমার মা বোনেরা ভুরু কাটতে কাটতে এমন কাটা কেটেছে যে রোদ না হলেও ছাতি ধরা লাগে, তাকাইতে পারে না। আছে না নাই? নোক মোক লেগে থুয়েছে বারো হাত লম্বা, এটারটাই আবার এক এক কালার। মরি যাওয়ার পরে অনেকে দেখেছি সেইসি সেইসি ওইটে ধরি মনে হয় বাড়ি দেবে। কি চাষে না দেখেন এই নোকের এই ওই আমাদের মা বোনেরা কয়, নোক পালিশ উঠেছে, ও চাষলু কি না চাষলু কি যা করার তা হয়ে গেছে। এ এখন আর চাইছি লাভ নেই। শোনা, সে নেটওয়ার্কের বাইরে চলে গেছে। যখন দরকার ছিল তখন কি ওই মরা গরু কি যতই বলা হোক নেবে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, কি বলেন আপনারা কবরে রাখার সময়? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নরেন্দ্র মোদী বলেন নাকি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি বাইডেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি পুতিন বলেন। এইটা বলে হুজুররা বলে, টের পান না। কারণ যে যার মিল্লাতে ছিল তার কথাই তো কবে। কেউ যদি আমার মিল্লাতে চলে তাহলে তার বলতে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি কবির বিন সামাদ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ তো তার জন্য বলা যাবে যেই ব্যক্তি রাসূলের মিল্লাতে চলেছে, রাসূলকে ভালোবেসেছে, রাসূলের আনিত বিধানকে নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছে, পবিত্র কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেছে, আল্লাহর আইনকে আইন হিসেবে গ্রহণ করেছে। অথচ যেই ব্যক্তিটি সারা জীবন আল্লাহর রাসূলের বিরোধিতা করলো, আল্লাহর কোরআনের বিরোধিতা করলো, সেই ব্যক্তি মারা যাওয়ার পরে যখন বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার রাসূল বলে আমি তোমার চিনি না, চিনি না, চিনি না। ভাইয়ের বললাম, ভাই একটা গরু পোষানি দেন দি, মনিরুজ্জামান ভাই। তা বলছে তো গরু পোষবেন আপনি, ওয়াজ করে বেড়ান, গরু পোষবেন কখন? আমি বলছি বাড়ি বউ আছে, বিয়ে করে নিয়ে আসি, পঞ্চাশ হাজার টাকা দেন বহরে, আমার অসুবিধে কি, ও খাওয়াবে না? তা বলছে যে ও আপনার তো গোল নেই ভালো। তা আমি বললাম গোল আমি টিনের একটা ছাপড়াতে করবা না, বেনাপোলের হাটের থেকে ওটা খুঁটি কিনে নিয়ে যাবে না, সমস্যা কি? তা বলছে যে আপনার তো মশারি নেই। তা বললাম মশারি নেই আমি কয়েল ধরাই দেবো না। তা বলছে আপনি তো তো ভুসি খোল কিনবেন, এটা কি করি কেন? আমি বলছি না কিনতে পারি, আমি তোর খালি ঘাস কেটে খাওয়াবো। বলছে ও আপনি পুষতে পারবেন না। তার মানে কি দেবে না। এইবার এই যে এখন তো চৈত্র মাস আসতে গেছে, হঠাৎ করে আকাশে মেঘ, উত্তর গগনে কালো মেঘ হয়ে কিছুক্ষণ পরে গুম গাম শুরু হয়ে গেছে, দড়াম করি গৈলির পরে একটা পড়েছে।
কি পড়িছে? হ্যাঁ, পরের দিন সকালবেলা ডাক দিচ্ছে, হ্যালো কবির বিন সামাদ ভাই। ওই আমি বিরাজ করতে করতে বলছি, ভাই কি ভাই? বলছে গরু নিতে চাইলে না? তা বলছে তো দেবেন ভাই, তো দৌ মিলেই তো ডাকছি আসবে। তো আমি করছি ভাই খুব ভালো হইলো ভাই, ওয়াজ করি বেশি টাকা পাওয়া যায় না, আর এই সেইভাবে তো ওয়াজ হয়ও না, একবার করোনা আসে, একবার ওমিক্রন আসে, একবার এ আসে সে আসে, ঝামেলা আছে। তা ভাই তাহলে গরুটা দিলি খুব ভালো হইবে না ভাই। তা বলছে গইলে আছে তাহলে লোকজন ডেকে নিয়ে যাও। আমি বলছি লোকজন ডাকুক কিছু না, ধরে নিয়ে যাবা না, তাহলে দেখো পারো কি না যাও। তো আমি গইলি যেই দেখি যে চার হাত পা সব এক মুখ। আমি চিন্তা করলাম এ কেন গরু তো শুয়ে এরম করে শুয়ে থাকে, চারটে এক মুখ, নাকে মাকে হাতে দেখি যে না সে নেটওয়ার্ক নেই, টাওয়ারে ঠেই পাচ্ছে না, কোনো লেজের সে নেটওয়ার্ক আগেই চলে গেছে, মশা মাছি বসছে, ও কারোর কোনো কিছু করছে না। আমি বলে কি ইমানদার গরু নাকি, কারো কিছু কয় না। তো এরপরে বুঝে শুনে দেখলাম যে এর সে টাওয়ার নেই। তা আমি ভাই ডেকে বলছি, ভাই গরু কি এই মরি গেছ নাই? তা বলছে মরি গেছ বলেই তো তোমার ডেকে দিচ্ছি, যা তো গরু দেবো কেন? এই যে মরা গরু আমি কি করবো? বলছে ওই খড়ের ভিতরে একটু ফেলাই দিয়ে আসতে হবে, তাই তোমার ডাকিছি। পাকামো করার জায়গা খুঁজে পাও না তুমি, তোমার মরা গরু খড়ের ভুঁইতে নিয়ে যাবো আমি, জ্যান্ত থাকতে আমি কলাম যে একটা দাও, হ্যাঁ এখন মরা গরু। বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যখন আপনাকে কবরে রাখা হবে, বিশ্বনবী বিশ্বনবীকে যখন দেখানো হবে অথবা বিশ্বনবীর মিল্লাতে যখন তুলে দেয়া হবে, আর আপনাকে বলা হবে বলো দেখি এই লোকটিকে, তখন যদি বলতে পারেন ওগো নবী আমি তোমায় ভালোবাসি। আমার নবী আমলের দিক যদি দেখতে পান বলবে সারাটা জীবন তুমি আমার বিরোধিতা করিযাও, তোমার মুখে দাড়ি নেই, খাটো খাটো হলেও তাও তো আছে নাকি, তোমার মুখে দাড়ি নেই, নামাজ পড়নি, রোজা করনি, এখন এসে বলো ভালোবাসি, ওই মরা লাশটায় আমি নব না রে নব না। নেবে? মরা লাশ বওয়ার জন্য আমার রাসুলের এত দায় ঠেকা পড়ে গেছে। সারা জীবন রাসুল চিনলে না, সারা জীবন রাসুলের বিরোধিতা করলে, সারা জীবন রাসুলের পক্ষে যারা কথা বলে তাদের বিরোধিতা করলে, আর এখন এসে বলো রাসুল আমি তোমার ভালোবাসি, আমি তোমার মিল্লাতের লোক, ওই মিল্লাত আমার রাসুল নেবেন? নেবেন? সাধারণ জ্ঞানেই বলি যে এখানে আফিল সাহেব আমাদের এমপি, এমপি মহোদয়ের মার্কা কি? নৌকা। আমি যদি সারা গায়ে ধানের শীষ লাগাই নিয়ে যেয়ে বলি ওগো আফিল সাহেব আমি আপনার ভালোবাসি, মাজার কাঠি খুলি দেবে না?